হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের সবার? HSC পঁচিশ ব্যাচের পোলাপান। তো কাল থেকে তো এক্সাম শুরু, সবাই হয়তো বা টেনশনে ভুগতেছ। তো টেনশন নেওয়ার কিছুই নেই, কারণ টেনশন নিলে আরও টেনশন বাড়বে। তো টেনশন নেওয়া যাবে না, মনে করে নাও টেনশনও তোমার জন্য একটা এক্সাম। তো এই এক্সাম যদি তুমি ভালো করতে পারো তাহলে দেখবা তোমার অটোমেটিকলি অন্য এক্সামগুলো ভালো হয়ে যাবে। আর যদি তুমি কনফিডেন্ট থাকো বা যদি তুমি কনফিডেন্ট থাকতে পারো তাহলে দেখবা তোমার জানা কোশ্চেনগুলো আর ভুল হচ্ছে না। আর যদি হচ্ছে কনফিডেন্ট না থাকো তাহলে তোমার জানা কোশ্চেনগুলোই ভুল হয়ে যাবে। তো কনফিডেন্ট থাকাটা আমাদের জন্য জরুরি। আচ্ছা, যেহেতু কাল থেকে তোমাদের এক্সাম শুরু, ফার্স্ট দিনে হচ্ছে বাংলা এক্সাম। তো বাংলা সম্বন্ধে তিনটা আমি দিক নির্দেশনা দিচ্ছি আর কি। আমার যেগুলো ভুল ছিল সেইগুলো থেকে তোমাদেরকে উপদেশ দিচ্ছি আর কি। ফার্স্ট দিক নির্দেশনাটা হচ্ছে হলো তোমাদের জন্য যে সায়েন্সের পোলাপান যারা আছে, তো কাল থেকে তোমাদের হঠাৎ করেই সাতটা সৃজনশীল লেখা। তো মানে আমরা কিন্তু অভ্যস্ত পাঁচটা পাঁচটা সৃজনশীলে লেখা। তো হঠাৎ করে যখন আমরা সাতটা সাতটা সৃজনশীলে লিখতে যাব তখন আমাদের হয়টা কি, ওই যে টাইম মেনটেন বিষয়টা খুব কঠিন হয়ে যায়। তো তোমরা আজকে কি করতে পারো, রাতে বাসায় একটা বিশ মিনিটের মতো একটা টাইম ধরে একটা সিকিউ সলভ করবা। তো ওইটা হলে কি হবে, তোমার হাতের একটা প্র্যাকটিস হয়ে যাবে। আর যদি এইটা না করো, আর পরীক্ষার হলে গিয়ে কি হবে, ওই যে এক ঘন্টার মধ্যে দেখবা দুইটা সৃজনশীল লিখছো, তার বাকি এক দেড় ঘন্টার মধ্যে তোমাকে হচ্ছে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। তো ওখানে অনেক কঠিন হয়ে যায় বিষয়টা। তো বাসা থেকে একটু প্র্যাকটিস করে যাও একটা সৃজনশীল, দেখবা পরীক্ষার হলে গিয়ে অনেক ভালো একটা ইফেক্ট ফেলতে পারবে, তোমার একটা ভালো একটা মানে টাইম মেনটেন বিষয়টা ভালো হবে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউ এর জন্য কি পরামর্শ? এমসিকিউ এর জন্য তোমাদের জন্য পরামর্শ থাকবে হচ্ছে, এমসিকিউ কিছু হচ্ছে তোমার এক কথায় উত্তর থাকবে, যেমন হচ্ছে তোমার সোনার তরী কবিতা কোন ঋতুর কথা উল্লেখ করা আছে, এরকম সহজ কোশ্চেনগুলো খুব পারবা। আর হচ্ছে তোমাকে খেয়াল রাখতে হবে যেগুলো এমসিকিউ এ, যেমন একটা উক্তি দ্বারা কবির কোন ভাব প্রকাশ করা হয়েছে, কোন মনোভাব এখানে প্রকাশ পেয়েছে, এই এমসিকিউ গুলোতে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? থার্ড পয়েন্টটা তোমাদের জন্য হচ্ছে যেমন সালওয়ারি কোশ্চেন থাকতে পারে বা কবি পরিচিতি রিলেটেড যেগুলো এমসিকিউ আছে বা ক নম্বরে কোশ্চেন এগুলো থাকতে পারে, এগুলো একটু আজকে রাতের জন্য দেখবা। কারণ এগুলো হচ্ছে যেগুলো সালওয়ারি কোশ্চেন, এগুলো হচ্ছে পরীক্ষার আগের রাতের পড়াশোনা। তো এগুলো একটু দেখে যাবা, এগুলো একটু মানে ছোট ছোট করে পয়েন্ট আকারে মনে রাখতে পারো, মোবাইল নাম্বার ডিজিট আকারে মনে রাখতে পারো। তো এগুলো মনে রাখলে দেখবা হচ্ছে ক নম্বর বা এমসিকিউ একটু ভালো করা যাবে। এটা ছিল হচ্ছে তোমাদের থার্ড পয়েন্ট। আচ্ছা, তারপরেও কিছু আনুষঙ্গিক কথাবার্তা থাকে, যেমন হচ্ছে আমাদের হচ্ছে বাংলাতে যেমন আমাদের এ প্লাস মিস যাওয়ার একটা প্রবণতার মূল কারণ হচ্ছে বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্রে যদি কোনো কারণে প্লাস মিস যায়, তার মধ্যে হচ্ছে মেইন কারণ থাকে হচ্ছে এমসিকিউ ভালো না করা, সিকিউ ভালো মতন না লেখা। তো তোমাদের এই জিনিসগুলো তো যেন না হয়। তো প্রথম এক্সাম যদি ভালো হয় দেখবো অটোমেটিক সব ভালো হয়ে যাবে, এটা আগেও বলছিলাম। তো তোমরা হচ্ছে এমসিকিউটা একটু ভালো করো, সিকিউগুলো টাইমলি মেনটেন করে লিখে আসার চেষ্টা করো, ইনশাল্লাহ প্লাস আসবে। আর হচ্ছে ফার্স্ট পেপার ভালো করতে পারলে সেকেন্ড প্লাস দিয়ে আরও ভালো করা সম্ভব। আর যদি কোনো কারণেও খারাপ হয়ে যায় সেকেন্ড কভার করতে পারবা। হ্যাঁ, লাস্ট একটা জিনিস তোমাদের জন্য, যে তোমরা সিকিউ অ্যান্সার করার জন্য সেই সকল সিকিউকে চুজ করবা যেগুলো সিকিউয়ে তুমি ক এবং খ কনফিডেন্টলি বা সুন্দর করে অ্যান্সার করতে পারবা। কারণ টিচারের ইমপ্রেশনটা খুব ভালো জিনিস, কারণ টিচার যদি তোমার এখানে গুড ইমপ্রেশন থাকে, ক খতেই কিন্তু টিচাররা বেশি ফলো করে। তো ওগুলা যদি তুমি ভালো করতে পারো, গ ঘ গ ঘয়ে আরও ভালো, মানে ওই হিসেবে তুমি মার্কগুলো পাবা। আর তোমরা সবসময় সিকিউ অ্যান্সার ক্ষেত্রে আমি বলবো আমার পার্সোনাল দিক থেকে তোমরা পদ্য থেকে সিকিউ অ্যান্সার করার ট্রাই করবা, কারণ এখানে উদ্দীপক থেকে অত ভুজুং ভাজুং কিছু লেখা থাকে না। তাহলে তোমরা যদি ওখান থেকে ভালো করে লিখতে পারো, দেখবা টিচার অটোমেটিক তোমার খাতার উপর একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য দিক নির্দেশনামূলক ভিডিও। তো সবার জন্য দোয়া এবং হচ্ছে শুভকামনা রইল কালকের এক্সামের জন্য, এবং Mentora Eucation Hub-এর পক্ষ থেকেও সবাইকে রইল শুভকামনা।